Mahabharat.
তুমি এই দিন রাত রণভূমিতে দাঁড়িয়ে থেকো না অঙ্গরাজ। যোদ্ধা হবার এটাই অর্থ নয় যে না দিন দেখো না রাত, শুধুই ধনুকে বাণ লাগিয়ে দাঁড়িয়ে থাকো।
তাহলে অপমানের প্রতিশোধ কি করে নেওয়া যাবে মামাশ্রী?
বুদ্ধি দিয়ে। বুদ্ধির থেকে বেশি বড় না কোনো শস্ত্র হয়ে থাকে অঙ্গরাজ, আর না কোনো অস্ত্র। আরে আমি তো এটাই বলবো যে জামাইশ্রীর অনুজ পুত্ররা রাজসূয় করেই নিয়েছে, এখন হস্তিনাপুরেরও তো উচিত ওদের সম্মানে একটা সমারোহ আয়োজন করে। যখন সমারোহ হবে তখন পাশা খেলা তো হবেই। সম্রাট যুধিষ্ঠিরের কাছে আমি একবার না হয় হেরে গিয়েছি, তবে কি আমার একটা সুযোগ আরো পাওয়া উচিত নয়? আমি তোমাকে অঙ্গীকার করছি প্রিয় দুর্যোধন, যে এইবার যদি আমি জুয়াতে সম্রাট যুধিষ্ঠিরকে কাঙাল না বানিয়ে দিই তবে বনবাস নিয়ে নেব। আরে ইন্দ্রপ্রস্থে আমি বিনা কারণে হেরে যাইনি বৎস, ওই হারের থেকেই তো তোমার জেতার পথ বেরোবে।
আমাকে আজ্ঞা দাও মিত্র।
<laughs> তোমার তো চলে যাওয়াই উচিত অঙ্গরাজ, কারণ এটা বুদ্ধিমানদের কথা যেটা তোমার বুদ্ধিতে আসবে না।
আমার শব্দ ভাণ্ডারে ষড়যন্ত্রের অর্থ বুদ্ধিমত্তা নয়। প্রণাম।
<laughs> তোমার এই মিত্র বড়ই মূর্খ। আরে আমি তো একে এই জন্য সহ্য করি পুত্র, যে তোমার প্রতি ওর নিষ্ঠার উপর আমার অটল বিশ্বাস আছে। হ্যাঁ, রাজনীতিতে এমন মূর্খদের নিজেরই একটা গুরুত্ব আর স্থান থাকে। যখনই চাও এদেরকে বান বানিয়ে কারোর দিকে চালিয়ে দাও, কিংবা পাশা খেলার ঘুঁটি বানিয়ে নিয়ে হারিয়ে দাও। <laughs> তবে আমি এটা বলছিলাম পুত্র, যে আমার ইন্দ্রপ্রস্থের হারের থেকেই তোমার জিতের পথ বেরিয়ে আসতে চলেছে। আর তুমি এটাও দেখে নিও, এই আমার পাশারা কেবল পাশা নয়, এরা আমার সেনা। এরা তো হারতে কখনো শেখেইনি।
না মামাশ্রী, ওরা এতটা মূর্খ নয়। পাশা খেলতে ওরা কখনোই আসবে না।
আসবে ভাগ্নে, ওরা অবশ্যই আসবে, কারণ কোন ক্ষত্রিয় যুদ্ধ আর জুয়ার আমন্ত্রণকে তো অস্বীকার করতেই পারবে না। এটা তো ক্ষত্রিয় মর্যাদা ভাগ্নে, আর পাণ্ডব তো মর্যাদা ভঙ্গ করতেই পারবে না। তাছাড়া এই আমন্ত্রণ তো জ্যেষ্ঠ পিতাশ্রীর তরফ থেকেই যাবে না।
পাণ্ডব এখান থেকেই ইন্দ্রপ্রস্থ নিয়ে গিয়েছিল ভাগ্নে। পাণ্ডব এখানেই ইন্দ্রপ্রস্থ দিয়েও যাবে।
আর দ্রৌপদী? আমার অপমানের কি হবে মামাশ্রী?
তারও উপায় চিন্তা করে নেওয়া হবে। হ্যাঁ,
কিন্তু পিতাশ্রী, ওনার অনুমতি পাওয়া ভীষণ কঠিন।
তবে তো তুমি নিজের পিতাশ্রীর পুত্র মোহকে জানোই না ভাগ্নে। আরে তুমি কিছু চাও আর উনি তোমাকে দেবেন না, এটা তো কখনো হতেই পারে না। আর এটাও ভুলো না যে উনার হৃদয়ের মধ্যেও ইন্দ্রপ্রস্থের চোর কোথাও না কোথাও অবশ্যই বসে আছে। উনি ইন্দ্রপ্রস্থ অবশ্যই গিয়েছিলেন, কিন্তু ওখান থেকে অপ্রসন্ন হয়ে ফিরেছিলেন। সম্রাট যুধিষ্ঠির উনার থেকে উনার একটা স্বপ্ন কেড়ে নিয়েছে। উনি তো সর্বদা এটাই চাইতেন যে তোমার রাজসূয় যোগ্য হোক।
তবে কি উনি মেনে নেবেন?
বলেই তো দেখো না পুত্র, হ্যাঁ, হাতে কঙ্গন তো দর্পণ কেন? হ্যাঁ, তুমি চিন্তা করো না দুর্যোধন, আমরা এখনই মহারাজের কাছে।
মহাভারত মহাভারত ও মহাভারত।